মা মা গো মা, ভববন্ধুর মা, মা গো সবার ভালো মা, মা গো বিশ্বজননী মা, সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। হে জগদীশ্বর, হে পরম পিতা, সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। মা গো মা, মা। মা গো, আজকে বুধবার এগারোই ভাদ্র আর আঠাশে আগস্ট। এই সুপ্রভাতে প্রত্যেক সনাতনী ধর্মাবলম্বী নরনারী, আমার ভক্ত শিষ্য শিষ্যাগণ, প্রত্যেকের শুভ মঙ্গল কামনা করে শুরু করছি আজকের উপাসনা। মা, জাগতিক জগতে সত্যই হচ্ছে ধর্ম। হে সনাতন ধর্মাবলম্বীগণ, তোমরা ধর্মের পথ থেকে যেভাবে বিচ্ছুরিত হয়ে গেছো, যেভাবে বিধর্মীদের ধর্মে বিশ্বাস করে অখাদ্য কুখাদ্য ভোজন করে স্বধর্ম ত্যাগ করতে চলেছ, সামনে যুগ অবসান আসছে, মানব জনম আর পেতে হবে না। সুপ্রভাতে প্রত্যেকের মঙ্গল চাইছি, এসব থেকে ফিরে এসো। হে আমার মায়ের মাতৃজাতি, সুপ্রভাতে বলছি সবাই শুভ কর্মপথে এগিয়ে এসো। ভববন্ধুর অমোঘ বাণী, তোমাদের মঙ্গল হবেই। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের
মঙ্গল চিন্তা করছি।
অর্থাৎ আমার দেহ মন প্রাণ সকলেই জগতের মঙ্গলের জন্য যাহা চিরসত্য, যাহা চিরসত্য, যাহা চিরনিত্য, যাহা চিরনিত্য তাকে স্বীকার করে নিয়ে আমরণ তাকে পালন করার নামে ধর্ম।
আত্মা তৈরি হচ্ছে বা
সত্যমেব জয়তে, সত্যের জয় হবে হবে হবে। সত্যের জয় ছিল, আজও আছে, থাকবে।
সত্য আছে ও সত্য ছিল ও সত্য থাকবে। অসতমা সদ্গময়, অজ্ঞানমা জ্ঞানার্গময়, মৃত্যুমা অমৃতগময়। মাগো মা, প্রত্যেক সনাতনী ধর্মাবলম্বী বিশ্ব বাঙালিকে বাঁচাও মা। বিশ্বের বাঙালি নারী পুরুষ অথর্ব হয়ে যাচ্ছে, জ্ঞান গম্য কিচ্ছুই নেই, পোশাক আশাক ছেড়ে দিয়েছে, এদের রক্ষা করো। পোশাক, খাদ্যাভ্যাস, সমস্ত সংস্কৃতি সংস্কার, ঈশ্বরীয় সংস্কার ছেড়ে দিয়েছে। তাই তোমার কাছে সুপ্রভাতে প্রার্থনা করছি মাগো, বাঙালিদের বাঁচাও। বাঙালি সংস্কৃতিটা ঈশ্বরীয় সংস্কৃতি তো, তাকে রক্ষা করো আর সমগ্র হিন্দু জাতিকে রক্ষা করো। জয় মা। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
সর্বদেবতা।
ওম ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয় শ্মশানবাসিনৈ ধীমহি তন্ন মাতা কালিকে
প্রচোদয়াৎ।
মাগো, জগতের সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে ওম অখণ্ডমণ্ডল কারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে
নমঃ। নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
এইবার দীক্ষাগুরুকে প্রণাম করি। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে येन ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম
শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে।
দীক্ষা গুরু বিনা ইষ্ট দর্শন হয়নি, হবে না, হবে না, হবে না। তাই যারা এখনো দীক্ষাগুরুর শরণাপন্ন হওনি, তাদের কাছে বলছি, দীক্ষা মন্ত্র নিয়ে মনকে শান্ত করো, চঞ্চল মন অসভ্য মনকে সভ্য করো। দীক্ষাগুরু দীক্ষাগুরু বলে কাঁদো, নিশ্চয়ই দীক্ষাগুরু শয়নে স্বপনে বা নিজ দেহ ধারী হয়ে তোমার কাছে আসবে। দীক্ষাগুরু দীক্ষা দেবে, দুই কর্ণমূলে অমোঘ বীজ মন্ত্র দেবে, যে বীজ মন্ত্র সাধনের ফলে আমাদের ঈশ্বর দর্শন হয়ে যাবে। তোমরা সকলেই ঈশ্বর দর্শন দেখতে পাবে। তোমাদের মহা মহা শূন্যতা থেকে পূর্ণতা আসবে, যত কুবুদ্ধি নাশ হয়ে যাবে সেই নামের দহন ক্ষমতায়। দীক্ষাগুরু আমাদের ব্রহ্ম গায়ত্রী দান করে আর নিজ নিজে কোলে বসিয়ে আমাদের সাধন শিখিয়ে দেয়, যোগ শিখিয়ে দেয়, যে সাধন বলে আমাদের ঈশ্বর দর্শন হয়। এসব ব্রহ্ম গায়ত্রী, যে ব্রহ্ম গায়ত্রী বলে আমরা ব্রাহ্মণে পরিণত হয়ে যাই, সেই ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্য তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্য তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্য তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্য তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্য তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্য তস্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম। অখণ্ড ব্রহ্মাণ্ডে মহামহাশূন্যে সমস্ত গ্রহ নক্ষত্র উপগ্রহের মধ্যে সপ্তঋষির মধ্যে সব জায়গায় ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো মহাশূন্যে ভাসমান সমস্ত অণু পরমাণু সব কিছুর মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার প্রযত্ন করো। মুখে বলো ওম ওম। জাগতিক জগতে ক্ষিতি অপ তেজ মরুদ্গমে পঞ্চতত্ত্বে পঞ্চরসে সদা সর্বদা ওঙ্কারের ধ্বনি শ্রবণ করার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। প্রত্যেকটি জীবের হৃদয়ের স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। মাগো, তুমি জেগে ওঠো। ওম আং ক্রং জাং রাং লাং বাং সং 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 ওম ক্লিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণ ইহ প্রাণ ইহ স্তোত্র ঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুস্তু মা গো ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ময় অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাবহি। ওম
শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি হি শান্তি।
নামা নামা, একটু বিস্কুট খেয়ে নাও, একটু চা খেয়ে নাও, একটু জল খেয়ে নাও। নামা, হুম, না না খামা। একবার ডুব দে রে মন কালী বনে, ডুব দে
রে মন কালী বলে,
হৃদয় রত্না করে অগাধ জলে, হৃদয় মহাসমুদ্রের অগাধ জলে একবার ডুব দে রে মন কালী বলে। খামা জল খাও। ডুব
দে রে মন কালী বলে।
রত্নাকর নয় শূন্য কখন,
দু চার ডুবে ধান না মেলে।
রত্নাকর নয়
শূন্য কখন,
দু চার ডুবে
ধান না মেলে।
তুমি দম
সমুদ্রে
এক ডুবে কুল
যাও কুণ্ডলিনী কুলে।
এখানে বলছে শ্বাসে প্রশ্বাসে দম ঠিক রেখে সাধনে তুমি একদম নাভি মূলে কুলকুণ্ডলিনীতে চলে যাও, আর সেখান থেকে শ্বাসে প্রশ্বাসে সুন্দরভাবে গুরুর দেওয়া প্রক্রিয়া সাধনের দ্বারা তুমি কুলকুণ্ডলিনী থেকে ইড় পিঙ্গলা সুষুম্না নারীকে জাগ্রত করে তোমার মস্তককে ব্রহ্মে সহস্র দলে নিয়ে যাও। আর দুই ভুরুর মাঝখানে আমাদের একটা চক্ষু আছে, সেই চক্ষুটা আপনা আপনি খুলে যাবে। রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে না মেলে। মাগো রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে না মেলে। তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুল কুণ্ডলিনী কুলে। তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কুলে। ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন ব্রহ্মময়ী বলে। কামাদি ছয় কুমির আছে,
সদাই
ফেরে আহার লোভে কামাদি ছয় কুমির আছে, সদাই ফেরে আর লোভে। তারা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছজন রিপু আমাদের সমস্ত নরনারীকে কুপথে পরিচালনা করে। তাই সাধন পথে যেতে গেলে আগেই বলেছি সদ্গুরু দীক্ষাগুরুর প্রয়োজন আছে। এখন দীক্ষাগুরুকে পাওয়া খুব কঠিন, কলির অন্তভাগ এসে গেছে। তাই দীক্ষাগুরুর কাছে যাওয়ার প্রযত্ন করো, তাকে ডাকো, আসবে। হে হিন্দু জাতি, হে বাঙালি জাতি, জেগে ওঠো। কামাদি ছয় কুমির আছে, সদাই ফেরে আহার লোভে। তুমি বিবেক হলুদি গায়ে মেখে যাও,
ছোবে না তার গন্ধ পেলে।
অর্থাৎ তোমার চেতনায় চৈতন্য নিয়ে আসো। আমাদের চেতনা আছে, চৈতন্য নেই। শ্রী গুরু সদ্গুরু এসে আমাদের চৈতন্য দেবে। সেই বিবেক হলু, সেই বিবেককে জাগ্রত করে দেবে। তুমি বিবেক হলুদি গায়ে মেখে যাও, শোভে না তার গন্ধ পেলে ডুব দে রে মন, হরি ওম বলে ডুব দে মন, ব্রহ্মময়ী বলে। জ্ঞান সমুদ্রে মাঝে রে মন। জ্ঞানই হচ্ছে নিষ্কলঙ্ক চরিত্র, যার সে সবচেয়ে পবিত্র। সে জ্ঞান জাগৃতি করার কথা এখানে বলা হয়েছে। জ্ঞান সমুদ্রের মাঝে রে মন, শক্তি রূপা মুক্তা মেলে। জ্ঞান সমুদ্রের মাঝে রে মন, শক্তি রূপা মুক্তা মেলে। তুমি ভক্তি করে পুরায়
পাবে,
গুরুর কাছে দীক্ষা নিলে। তুমি ভক্তি করে কুড়ায়
কুড়ায়ে পাবে, গুরুর কাছে দীক্ষা নিলে ডুব দে রে মন কালী বলে একবার ডুব দে রে মন কালী বলে।
গুরুর কাছে দীক্ষা নিলে ডুব দে। টাকা কেটে নেওয়া। মা, তোমার কি বাতাস হচ্ছে মা? মা গো, কি কর মা, মা মা গো মা, জগৎ জননী মা, মা সবার মঙ্গল করো মা, মঙ্গল করো তুমি জননী, ওগো মা গো, মঙ্গল করো তুমি জননী। কমল নয়নে চাহ আশীর্বাদ দেহ, মা তুমি কমল নয়নে চাহ আশীর্বাদ দেহ, মা ভই মা ভই কহ কমল বদনী,
আশীর্বাদ কমল নয়নে চাহ আশীর্বাদ মা ভই মা ভই কহ কমল বদনী, মঙ্গল করো তুমি জননী।
মঙ্গল করো তুমি জন। মাগো ব্রহ্মের হাতিনী শক্তি, জাগো জাগো মা। এই সুপ্রভাতে এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি, প্রত্যেকে লাইক করো, আর লাইক করো কিন্তু, কারণ আমি দেখতে পাচ্ছি যারা ধর্মের ভিডিওগুলো ছাড়ে তাদের লাইকগুলো হয় না। এত অমানুষ হয়ে যাচ্ছে কেন হিন্দু বাঙালি? হ্যাঁ, এত শূন্য, এত এই হয়ে যাচ্ছ। তোমাদের একটা লাইকে আমাদের ব্রহ্মময়ীর নাম, স্বয়ং ব্রহ্মের নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, আমাদের আনন্দময় জীবন হয়ে যাবে, শ্যামা মা ধন্য হয়ে যাবে, ভববন্ধু ধন্য হয়ে যাবে, তোমরাও ধন্য হয়ে যাবে। তোমাদের সুন্দর সুন্দর কমান শুনতে চাই, তোমাদের সুন্দর সুন্দর বক্তব্য ঈশ্বরকে জানার জন্য কমান্স করবে, করছো না, শেয়ার করবে, ভালো ভালো হবে তোমাদের জীবন, নির্মল সুন্দর জীবন হয়ে যাবে। এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।
এই ভববন্ধুর সুপ্রভাতে সকালে দশটায়, সুপ্রভাতে ভোর চারটে, সকাল দশটায়, দুপুর একটায়, সন্ধ্যা সাতটায় আর রাত্রিবেলায় দশটার সময় ঈশ্বরের উপাসনা, ঈশ্বরকে ভোগ লাগানো, ভোগ প্রসাদ খাওয়া, সারা জীবনটা ধন্য হয়ে যাবে। অচিরেই তো তোমাদের সুখ সমৃদ্ধি ধনে জনে পরিপূর্ণতা এসে পড়বে। তাই পুনরায় বলছি, লাইক করো আর ভিডিওটা পরপর দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখো। আমি তো রোজই কিছু বলি, বলবো। তোমাদের সুশিক্ষিত করে আনার দায়িত্ব ঈশ্বর নিয়ে দিয়েছে আমায়, মা আমায় দিয়েছে। যতক্ষণ আছে শ্বাস প্রাণপণে করে যাব চেষ্টা বাঙালি সংস্কৃতিকে জাগাবার জন্য। নিঃস্ব হয়ে যেও না, নিঃশেষ হয়ে যেও না, জেগে ওঠো। বল বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলম শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনীম ফুল্ল কুসুমিত ডুবদল শোভিনীম সুভাষিনীম সুমধুর হাসিনীম সুখদা বরদা মাতরম বন্দে মাতরম বন্দে মা। বলো তো, এই গানটিকে গেয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সে তো বাঙালি, সে তো আমাদেরই বংশধর। এখন কেন কুলাঙ্গার আমরা হচ্ছি? আমাদের মধ্যেই তো জন্ম নিয়েছিল বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বোস, আমাদের মধ্যেই জন্ম নিয়েছে বিশ্বের প্রথম ডাক্তার, সবচেয়ে বড় ডাক্তার বিধানচন্দ্র রায় আমাদের মধ্যেই তো যা জন্ম নিয়েছে।
জগদীশচন্দ্র।
সারা বিশ্বে সনাতন ধর্মকে জাগ্রত করে দিয়ে গেছে বীরেশ্বর বিবেকানন্দ। আমাদের মধ্যেই জন্ম নিয়েছে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। আমাদের মধ্যেই শ্রী চৈতন্য, আমাদের এই বাঙালির মধ্যেই তো হরিচাঁদ গুরুচাঁদ। তোমরা এখনও এক হয়ে যাও, এই বিশাল বাঙালি জাতি। তোমরা কখনো নিজেদের ম্লেচ্ছ মনে করো না। তোমরা মনে করো না তোমরা নমশূদ্র বা তোমরা বৈশ্য বা তোমরা ক্ষত্রিয়। তোমরা স্বয়ং ব্রহ্মের সন্তান। আমি প্রমাণ করে দেবো, খালি জেগে ওঠো। চতুর্দিকে বাঙালি নিধন, বাঙালি নিধন। ঘরের মেয়ে ছেলেদের বাইরে বার করে দিয়েছ কাপুরুষগণ। পুরুষরা জেগে ওঠো, স্বাবলম্বী হও। নিষ্কলঙ্ক চরিত্র যতই যথার্থই পবিত্র, স্বাবলম্বন শক্তিবানের পরিচয়পত্র। ভিক্ষায়ং নৈব নৈব চ, কারো কাছে ভিক্ষাপাত্র হাতে নিও না। শ্রমের দ্বারা যে অর্থ আসে সেটা সুখের, আর সম্মান বিক্রি করে যে অর্থ আসে সেটা দুঃখের, সেটা বংশকে নাশ করে দেয়। তোমরা জেগে ওঠো। পুনরায় বলছি, লাইক করো, লাইক করো, লাইক করো, শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ওম মা তারা ব্রহ্মময়, ও মা তারা ব্রহ্মময়, ও মা হরি ওম, হরি ওম, হরি ওম।
মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, মা তারা ব্রহ্মময়ী। হরি ওম হরি ওম হরি ওম।
ওম ব্রহ্মগুরু জয় জয়, দীক্ষা গুরুর জয় জয়, সদ্গুরু জয় জয়।
ওম গুরু জয় জয় শিক্ষা গুরু জয় জয় সদ্গুরু জয় জয় অযাচক ঋষি জয়।
ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, হি শান্তি, হি শান্তি।
মাগো।